নির্বাচন কমিশনকে আগাম সতর্ক করা সত্ত্বেও ভোট লুট আটকানো গেল না কেন? কমিশনের আরো অফিস জবাব দাও। ইনকিলাব জিন্দাবাদ।
উপনির্বাচনের নামে প্রহসন করার অভিযোগ তুলে পুনর্নির্বাচনের দাবি জানিয়ে মহকুমা শাসকের দপ্তরের সামনে তুমুল বিক্ষোভ দেখালেন রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী অরিন্দম বিশ্বাস। দিনভর মারপিট, ভাঙচুর, সন্ত্রাস সহ ভোট লুট করার একাধিক অভিযোগ তুলে প্রার্থী সহ বাম কর্মীরা এদিন তুমুল বিক্ষোভ দেখান এবং পুনর্নির্বাচনের দাবি জানিয়ে মহকুমা শাসকের দপ্তরে তাঁরা ডেপুটেশন দেন।
কি করছেন আজকে?
আমরা বিক্ষোভ দেখাচ্ছি কারণ জানেন যে গণতন্ত্রের নাম, সংসদীয় গণতন্ত্রের সিস্টেম অনুযায়ী নির্বাচন করতে হয়, কিন্তু আজকে এই নির্বাচনের নাম করে দক্ষিণ বিধানসভা কেন্দ্র জুড়ে প্রায় একশো শতাংশ বুথে তৃণমূলের ক্রিমিনালরা আজকে লুট চালিয়েছে।
আচ্ছা চুপ, চুপ করতে বলুন না, একটু একটু থামাতে বলুন, থামাতে বলুন, একটু থামাতে বলুন না, একটু একটু থামুন, একটু থামুন, একটু থামুন, একটু একটু চুপ করুন,
প্রশাসনকে বারবার আগাম সতর্ক করা সত্ত্বেও আমরা রাজনৈতিক দলগতভাবে আমাদের কাছে রিপোর্ট ছিল, বারবার আরওকে আমরা সাবধান করেছিলাম, পুলিশ প্রশাসনকে আমরা ইনপুট দিয়েছিলাম যে গোটা নদিয়া জেলার রাজ্যে ক্রিমিনালকে জড়ো করা হচ্ছে আজকে এই ভোটকে প্রহসনে পরিণত করবার জন্য।
একটু স্টপ করুন, একটু স্টপ করুন।
আরও সহ গোটা নির্বাচন কমিশন আজকে সম্পূর্ণরূপে তারা চুপ করে বসে থেকে তারা আজকে এই নির্বাচনের নামে প্রহসন, এই ভোট ভোট লুট সংগঠিত করেছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে আমরা যখন মনে করছি যে এই ভোটটা করা দরকার, এই রানাঘাট দক্ষিণ কেন্দ্রের আসলে সব দুর্নীতিবাজ নেতা দলবদলুরা যখন আজকে ক্ষমতা দখল করে রেখেছে, মানুষ যদি সুযোগ পেত তাহলে সঠিকভাবে রানাঘাট দক্ষিণ কেন্দ্রের থেকে তাদের নির্বাচন নির্বাচিত করতেন তাদের নিজেদের মানুষ। আজকে দেখলাম তৃণমূল যখন রাস্তায় নেমেছে, আমরা বামপন্থীরা সকাল থেকে রাস্তায় মাটি কামড়ে পড়ে আছি। কিন্তু আশ্চর্যের বিষয় যে রাজ্যের প্রধান বিরোধী দল বলে যারা নিজেদের দাবি করেন, আর গতকাল থেকে তাদের মাঠে দেখা যাচ্ছে না, কোনো বুথে তারা এজেন্ট দিচ্ছেন না। ফলে আমরা দেখতে চাই, আমরা বুঝতে পারলাম যে গোটা সেন্ট্রাল নির্বাচন কমিশন তার যে চালিকা শক্তি বিজেপি এবং তৃণমূল এক হয়ে এই দক্ষিণ নির্বাচন কমি কেন্দ্রের যে নির্বাচন, সেই নির্বাচনকে তারা লুটে নেমেছেন।
আপনার দাবিটা কি রাখছেন আজকে? মূল দাবিটা কি, কি নিয়ে বিক্ষোভটা?
আমাদের নির্বাচনের আজকে দাবি হলো, এই নির্বাচনের নামে প্রহসন হয়েছে, এই আজকের নির্বাচন বাতিল করে এই নির্বাচন সম্পূর্ণরূপে পুনর্নির্বাচন করতে হবে। পুনর্নির্বাচন করে রানাঘাট দক্ষিণ কেন্দ্রের নাগরিকদের সঠিক অধিকার প্রয়োগের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করবার সুযোগ পুনরায় দিতে হবে।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular O T, O P D, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, E N T surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। চব্বিশ ঘন্টা লিফট পরিষেবা। এছাড়াও চব্বিশ ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। Phone number nine four seven five two four zero two eight zero অথবা ফোন করুন nine four seven five two four zero two nine zero এবং nine six four seven one eight zero one double zero এই নাম্বারে।